দুঃখিত, একটু অসুস্থতার কারণে বিরক্ত হচ্ছে, বিরক্ত করছি আপনাদেরকে। তো পানি দাও, গ্লাস নাই, সরি দর্শক, আমি টানা সফরের মধ্যে থাকার কারণে বা একটু মানে বিভিন্ন কারণেই হোক, মানসিকভাবেও শারীরিকভাবে একটু অসুস্থতার কারণে হয়তো বা প্রবলেম হচ্ছে। তো যে বিষয়টি তৈরি হচ্ছে দর্শক, যে ইরান তার এই পরীক্ষাগুলো আমেরিকার ক্ষেত্রে শুধু ব্যবহার করবে না, এখানে ইরান তার কিছু মিত্রকে টেনে আনছে। ধরেন আমেরিকার আধুনিক অস্ত্র কি কি আছে তার মোকাবেলায় পৃথিবীর আরেকটা দেশ অনেক আধুনিক প্রযুক্তি।